আজকে যে কেক ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করব, এই কেক দুটো এত বেশি কিউট হয়েছিল। আজকে একসাথে দুটো কেক ডেকোরেশন করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই কেকটি ছিল ভ্যানিলা ফ্লেভার এক পাউন্ডের মধ্যে ভাইরাল কেক। এই কেকটি ক্রামপুট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। ফ্রিজ থেকে বের করে ডিজাইনগুলো করতেছিলাম। ফন্ডেন্টের কাজ আমি আগেই করে রেখেছি। ওই দিন প্রচণ্ড গরম ছিল, যার কারণে ফন্ডেন্টের কাজ করতে একটু ঝামেলা হয়ে যাচ্ছিল। ফন্ডেন্টের ওয়ার্ডগুলো যখন বসাচ্ছিলাম তখন বারবার হাতের সাথে উঠে চলে আসতেছিল।
এই গরমের কারণে এই ফন্ডেন্টের কাজ আমার তিনবার করতে হয়েছিল।
আপু এই কেকটি এক মাস আগে অর্ডার করেছে। আপু হাজব্যান্ডের বার্থডে ছিল, আপুর হাজব্যান্ডের সারপ্রাইজ দেওয়ার জন্য এই দুটো কেক অর্ডার করেছে, একসাথে দুটো কেক অর্ডার করেছে। এই কেকটি যে আপু অর্ডার করেছে, আপুর হাজব্যান্ড দেশের বাইরে থাকে, দেশের বাইরে থেকে ছুটিতে বাসায় আসছে, ভাইয়ের বার্থডে ছিল, ভাইয়ের বার্থডেতে সারপ্রাইজ দিবে বলে। আসলে সবসময় দেখি দেশের বাইরে থেকে ভাইয়েরা তার ওয়াইফদের সারপ্রাইজ দেওয়ার জন্য কেক অর্ডার করে থাকে, কিন্তু এটা একটু ডিফারেন্স ছিল। আপু তার হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য কেক অর্ডার করেছে। আপু সব কিছু আমার উপর ছেড়ে দিয়েছে। আপু বারবার বলতেছিল, আপু যেভাবে সুন্দর হয় ওইভাবেই করে দিও তুমি, যেন আমার হাজব্যান্ড দেখলে খুব খুশি হয়ে যায়। সব কিছু তোমার উপরে দিয়ে দিয়েছি। এই কাস্টমারটি খুব ভালো একটা মানুষ। আপু আমাকে এই অল্প সময় এতটা ভালোবেসে যাবে কখনো কল্পনা করিনি। হ্যাঁ, এরকম অনেক কাস্টমারই আছে খুব ভালো মানুষ। কোনো একদিন শেয়ার করবো আপুদের নামগুলো, যারা যারা আমাকে অনেক বেশি ভালোবেসে থাকেন তাদের নামগুলো একদিন ইনশাল্লাহ শেয়ার করব। আর হ্যাঁ, যারা যারা এরকম কিউট কেক রিজনেবল প্রাইজের মধ্যে কেক অর্ডার করতে চান তারা আমাদের পেজে ইনবক্সে অর্ডার করতে পারেন। আর এই কেকটি ছিল চকলেট ফ্লেভার মধ্যে এক পাউন্ডের। অফ ক্যামেরায় চকলেটের ডিজাইনটা কমপ্লিট করে নিয়েছি। প্রচন্ড গরমের কারণে চকলেটগুলো বারবার হাতে লেগে যাচ্ছিল। এরপর ছোট স্টার নজলটা দিয়ে কেকে পুরোটা ডেকোরেশন কমপ্লিট করে নিয়েছি। এরপর কাজ কমপ্লিট করার পর উপরে একটি একটি করে চেরি ফল দিয়ে দিব। আপু বলে দিয়েছিল উপরে চেরি ফল দেওয়ার জন্য, কেকের সৌন্দর্য বাড়ানোর জন্য। আসলে চেরি ফলটি দেওয়ার পর কেকের সৌন্দর্য যেন অনেক বেশি বেড়ে গিয়েছে। এরপর হ্যাপি বার্থডে লেখাটা বসিয়ে দিলাম। লেখার সাইডের বর্ডারটার মধ্যে গোল্ডেন ডাস্ট কালার দিয়েছি। এরপর কাপলের থিম কেক বসিয়ে দিলাম, সাথে একটা লাভ বসিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে এই কেকের ডেকোরেশনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।